আসসালামু আলাইকুম। যে আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সিগারেট রিসাইকেল অ্যান্ড ইউজেস। এই সিগারেট ফিল্টারগুলোকে আমরা ছয়টা ভাবে ধাপে ধাপে কালেক্ট করি। প্রথমে হচ্ছে আমরা ফিল্টারে কালেক্ট করতেছি, পরে হচ্ছে যে ফিল্টার তাকে কাগজ থাকে এটা আলাদা করতেছি। ফিল্টারকে আলাদা করে আমাদের একটা সিক্রেট কেমিক্যাল, এই কেমিক্যালটার জন্য আমরা দুই বছর সময় নিয়ে এটা বের করছি, অনেক রিসার্চ করে আমরা বের করছি কেমিক্যালটা। কেমিক্যালে ভিজানোর পরে এই যে আপনার সিগারেটের যে টক্সিসিটি, আমরা হচ্ছে এটাকে আমরা পরবর্তী লক্ষ্য হচ্ছে যে আমরা এটা থেকে তুলা বানাবো। তুলা মানে বানাইছি আমরা, এখান থেকে আমরা সুতা বানাবো, সুতা বানিয়ে আমরা এখানে ফেব্রিক্স বানাবো, মানে কাপড় চোপড় বানানোর তৈরি চিন্তা আছে। আর আছে আমাদের আরেকটা প্রজেক্ট হচ্ছে আপনার হচ্ছে এই যে বক্স আছে, ফিল্টার বক্স, সিগারেটের বক্স, এই ফিল্টার সিগারেট বক্স থেকে আপনার বাতে মারের সংমিশ্রণে আমরা এই যে ফুলদানি তৈরি করছি। এটা হচ্ছে কাগজের ফুলদানি, এটা হচ্ছে খুবই স্টেবল এবার হালকা। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে তামাক থেকে যাচ্ছে সিগারেটের ভিতরে, এই তামাক থেকে আমরা যৌগ সার, যৌগ সার উৎপন্ন করতে, যেটা হচ্ছে কৃষিখাতে আমরা ব্যবহার করতে পারছি।
তা আপনাদের তো অনেক টোকাই লাগবে, টোকাই লাগবে, সব টোকাই টোকাইটা দিবে।
টোকাই না, আমরা বন্ধু বান্ধব আছি, মনে করেন যে যাইতেছি রাস্তার পাশ দিয়া, না সিগারেট আমরা তো খাবো না, আপনারাই খাচ্ছেন।
সিগারেট খান আপনারা বন্ধুরা সবাই মিলা দিলা। হ্যাঁ,
Bangladesh এ আটষট্টি শতাংশ মানুষ সিগারেট খায়, একশো জনের ভিতরে আটষট্টি জন খায়। সেই জায়গায় তো ফিল্টারও অভাব হওয়ার কথা না আমার Bangladesh এ, ঠিক আছে?
অ্যাশট্রেতে কেউ রাখে না, সবাই রাস্তায় ফেলা সবাই।
আপনার two point five trillion trillion ton, মানে এক টনে এক হাজার কেজি, আপনার দুই কোটি পঞ্চাশ লক্ষ কেজি আমার Bangladesh এ প্রতি বছর ওয়েস্ট হিসাবে ফেলাই দেওয়া হইতেছে। এটা পরিবেশের সাথে মিশতে দশ থেকে বারো বছর সময় নিতেছে আমার। ওই জায়গা থেকে আমরা কিছু সংখ্যক পরিসরে যত কালেক্ট করা যায়, ওটা পরিবেশ রক্ষার্থে, পরিবেশ মাটি দূষণ রক্ষার্থে ওটা কালেক্ট করে আমরা ডিপোজিটের মাধ্যমে এটা আমরা আমাদের স্বার্থে ব্যবহার করতেছি।
আপনার পরিচয়টা কি দিয়েছিলেন, কোথা থেকে এসেছেন, কোন?
হ্যাঁ, আমরা হচ্ছে গাজীপুর থেকে আসছি। আমি আমার বন্ধু চার বছর ধরে কাজ করতেছি এই প্রজেক্টটা নিয়ে। আহ, ও হচ্ছে গ্রাফিক্স,
আমি গ্রাফিক্স আর্ট ইনস্টিটিউটে পড়াশোনা করি, মোহাম্মদ।
আমি হচ্ছে গাজীপুর গাজীপুর সরকারি গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করি। গাজীপুর থেকে আমরা দুজন আসছি।